আর এই যে আমি এখন hospital এর বেডে শুয়ে আছি, আর এই যে দেখতেই পাচ্ছ। আর আমার হঠাৎ ভর্তি হওয়ার কারণ হচ্ছে দু তারিখ সোমবার দিন, আর আমার জল ভেঙে গেছে সকালবেলা, সেই জন্য আমি ভর্তি হয়েছি। আর ভর্তি হয়ে তারপরে আমার ডেলিভারি হয়েছে হচ্ছে এগারোটার দিকে, আর আমার বেবি হয়েও গেছে। আর শুক্রবার দিন চেক আপে গেছি, শুক্রবার দিন হচ্ছে উনত্রিশ তারিখ সেদিন ছিল, আর সেদিন চেক আপে গেছি, চেক আপ থেকে ঘুরে এসে আর দু তারিখ মানে সেপ্টেম্বরের দু তারিখ, আর সকালবেলা জল ভেঙে গেছে ভোরবেলা। তারপরে আমাকে নটা দশটার দিকে ঝাড়গ্রাম hospital এ ভর্তি করেছে। আর আমি এখন সুস্থ আছি, আর আমার বেবিও সুস্থ আছে। আর তোমাদেরকে কিছু জানানো হয়নি, কারণ এত ব্যস্ততার ভেতরে ছিলাম, মানে এতটাই টেনশনে ছিলাম, সেই জন্য কিছু জানাতে পারিনি। আর আমার সঙ্গে আছে তোমাদের দাদা, আর আমার শাশুড়ি মা, আর আমার নিজের মা। আমি এখন শুয়েই আছি। এখন দিচ্ছে দুধ দিচ্ছে, আর মা গেছে দুধ নিতে। আর সকালবেলা টিফিন দেওয়া হয়েছিল হচ্ছে পাউরুটি আর কলা দিয়েছিল একটা, আর ডিম সিদ্ধ। আর ওগুলো আমি খাইনি, তোমাদের দাদাকে দিয়ে দিয়েছি। আর যে কতটা দুধ আমি খাইনি আমি জানি না। আর এই যে গরম গরম দুধ দিয়েছে, আর প্রচুর ভেজাল, প্রচুর লোক। আর এখানে শুধু যাদের বাচ্চা হয়ে গেছে তাদেরকে রেখেছে, আর সবার কোলেই বাচ্চা। আর এই যে এখন হয়ে গেছে দুপুর, আর এক্ষুনি মানে hospital এ খাবার দিল, আর এই যে খাবারটাই খাচ্ছি। আর আজকে সবজি দিয়েছে হচ্ছে কুমড়ো, আলু, গাজর তরকারি দিয়েছে, আর মাংস দু পিস দিয়েছিল, আর ডাল দিয়েছে। আর এই যে ভাত খাচ্ছি এখন। আর এই যে ভাত এদিকে, আর মাসি এনে দিয়েছিল মাংস তরকারি, এটাই নিয়েছে একটু। আর মামা বাড়ি থেকে ঝিঙ্গা আলু তরকারি দিয়েছে, আর পোস্ত। আর এই যে আজকে হচ্ছে ছুটি হয়ে গেছে, আর আমরা বাইরে বসে আছি এখন। আর বাইরে বের করে দিয়েছে। আর তোমাদের দাদা গেছে জেরক্স করতে, কারণ জন্ম সার্টিফিকেট বানাতে হবে সেই জন্য। আর এদিকে যার যাদের যাদের ছুটি হয়েছে সবাই এখানে বসে আছে। আর এই যে সবার কোলেই ছোট ছোট বাচ্চা, লাল লাল পুরো ফুটকি গুলা।